আমাদের যে বর্তমান বাংলাদেশের বন্যা পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, আসলে এটা কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আমাদের পাপের কারণে কোনো গজব কিনা জানতে চাচ্ছি।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় ভাইরা আমার, বর্তমানে আমরা যে পরিস্থিতিতে অবস্থান করছি সেটা সবারই জানা। আর বিশেষ করে আমাদের অত্র অঞ্চলে আপনার পানি অনেক বেশি পরিমাণে আপনার দেখা দিয়েছে, অনেকের বাড়িঘর ডুবে গেছে। সুতরাং এই যে বন্যা পরিস্থিতি, এটা কি আসলে মানব সৃষ্ট ব্যাপার নাকি আল্লাহ জাল্লাহু পক্ষ থেকে শাস্তি স্বরূপ, সেটা সম্পর্কে প্রশ্ন এসেছে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা এই ক্ষেত্রে বলবো যে যে কোনো বিপদ আপদ যা কিছু আসে আসে সেটার পিছনে মানুষের কর্ম থাকুক না কেন, কিন্তু সেটা আল্লাহর ইচ্ছা ছাড়া হয় না, এবং সেটা একমাত্র মানুষের অপরাধের কারণে সেটা সংঘটিত হয়ে থাকে। সেটাই আল্লাহ জাল্লাহু বলেছেন যে মা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর, যে তোমাদের কাছে যে কোনো বিপদ আসুক না কেন সেটা তোমাদের হস্তার্জিত, তোমরা নিজের কামাই, সেটা তোমাদের নিজের কামাই, নিজে অপরাধ করেছো বিদায় সেই আপনার বিপদটা এসেছে। এবং আল্লাহ নিজেও বলেছেন ওয়া ইয়াফু আন কাসীর, যে আমি অল্প অপরাধের জন্য তোমাদেরকে সংকেত দেওয়ার জন্য বিপদ দিয়ে থাকি, কিন্তু অনেকগুলো আমি ক্ষমা করে দেই। সুতরাং যে কোনো অঘটন ঘটুক না কেন সেটা অবশ্যই সেটার পিছনে মানুষের হাত রয়েছে। মানুষ অপরাধ করার কারণে আল্লাহ শানু তাদেরকে শাস্তির সম্মুখীন করে থাকেন, কিন্তু মানব গঠিত ব্যাপারও তার সাথে সংশ্লিষ্ট হতে পারে। কিন্তু কথা হচ্ছে যে মানুষে যে যে কর্মটা কাণ্ড করবে সেটা কিন্তু আল্লাহর ইচ্ছা ছাড়া কখনো হবে না। যেমন বর্তমানে ভারত গেট খুলে দিয়েছে, পানি এসেছে, বাস্তবতা এটা। কিন্তু এই বাস্তবতা তারা এই চিন্তা চেতনা আমাদের ব্যাপারে করলো কেন? আল্লাহ চাইলে তো এই চিন্তা থেকে তাদেরকে দূরে সরিয়ে দিতে পারতেন। যেরকম ইউসুফ ইসলামের ভাইয়েরা আপনারা যখন প্রথমে হত্যা করতে চাইছিলেন, আল্লাহ শানু কিন্তু তাকে সেখান থেকে রক্ষা করলেন। তাদের মধ্যে থেকে একজন বলে উঠলে যে হত্যা করে কোনো লাভ নেই, তার থেকে নিষ্কৃতি পাওয়া হয়েছে আমাদের দরকার, সুতরাং কুয়ার মধ্যে নিক্ষেপ করে ফেললে কুয়াতে কেউ পানি নিতে আসলে ওকে উঠিয়ে নিয়ে চলে যাবে অন্যদিকে, সুতরাং আমাদের উদ্দেশ্য হাসিল হবে, তাকে হত্যা করার দরকার নেই। এই যে চেতনা আল্লাহ ঢুকিয়ে দিলেন, বিপদ থেকে হত্যার হত্যাকাণ্ডের মতো এত মহা আপনার বিপদ থেকে তাকে যে রক্ষা করলেন সেটা আল্লাহই করলেন, তাদের চেতনা ফিরিয়ে দিতে দিলেন। এরকম ভাবে চাইলে আল্লাহ ইন্ডিয়ার সেই আপনার চিন্তা চেতনা থেকে তাদেরকে দূরে সরিয়ে দিতে পারতেন। যে কোনো বুদ্ধি তাদের আসতো যে এরা তো আমাদের প্রতিবেশী, সুতরাং এদের যখন সরকার পরিবর্তন হয়েছে সুতরাং তাদের সাথে সখ্যতা দরকার, তাদের সাথে শত্রুতা দরকার না, এরকম চিন্তা আসতে পারতো, কিন্তু আসেনি। কারণ আল্লাহ শানু চেয়েছেন আমাদের কিছু শাস্তি দেওয়ার জন্য, সেই জন্য তাদের ওই চিন্তা থেকে প্রতিহত করেন নাই। পাশাপাশি আল্লাহ শানু যেটা করেছেন বৃষ্টি দিয়ে দিয়েছেন, অথচ পানি ওই দিক থেকে এসেছে, পাশাপাশি বৃষ্টিও চলছে, বৃষ্টিও চলছে। হ্যাঁ, তো সুতরাং এটা তো আল্লাহর পক্ষ থেকে, আল্লাহ নিজেই দিয়েছেন, এটা তো আর ইন্ডিয়া দেয়নি। এর থেকে বোঝা যায় আল্লাহ জাল্লাহু আমাদের অপকর্মের কারণে, আমাদের গুনাহের কারণে আমাদেরকে শাস্তি দিতে চাচ্ছেন, যেন আমাদের হুঁশ ফিরে আসে। হ্যাঁ, লিউযীকাহুম বা'দাল্লাযী আমালু, হ্যাঁ, অন্য আয়াতের মধ্যে এসেছে আল্লাহ জাল্লাহু বলছেন লাআল্লাহুম ইয়ারজিউন, যে তাদেরকে কেন বিপদ দেই, যেন তারা তাদের যে অপকর্ম সেটার কিছু হ্যাঁ আপনার স্বাদ আস্বাদন করতে পারে, যে অপকর্মের কি ক্ষতি, হ্যাঁ সেটা বুঝতে পারে, তাইলে তারা ফিরে আসার, আল্লাহর পথে ফিরে আসার চিন্তা বহন করবে। তো আসলে ব্যাপারটা হচ্ছে যে আমরা কোরআন সুন্নাহ থেকে দূরে সরে গেছি। শুধু যে সরকার যে ভ্রষ্ট ছিল, সে সত্যপন্থ থেকে দূরে ছিল পথ থেকে, সেটা নয়, বরং পুরো বাংলাদেশের মানব সমাজ আপনার অনেকেই আপনার সঠিকের থেকে দূরে সরে গেছে, কোরআন সুন্নাহ থেকে দূরে সরে গেছে, হ্যাঁ আল্লাহর আনুগত্য থেকে দূরে সরে গেছে, যার কারণে আল্লাহ জাল্লাহু বিপদ দিয়েছেন। এই কারণে আমাদের সত্যিকার করণীয় হবে যে আল্লাহর দিকে ফিরে আসা, যেটা আল্লাহ চেয়েছেন আল্লাহ ইয়ারজিউন, তারা যেন ফিরে আসে। সুতরাং আল্লাহর দিকে যদি আমরা ফিরে আসতে পারি তাহলে আল্লাহ জাল্লাহু ইনশাআল্লাহ বিপদ দূর করে দিবেন। যেরকম নূহ আলাইহিস সালামের যুগে শেষ পর্যন্ত বললেন ইয়া আরদু বলই, হ্যাঁ মা ওয়া ইয়া সামাউ আকলিই, হ্যাঁ আল্লাহ জাল্লাহু শেষ পর্যন্ত আদেশ করলেন জমিনকে তুমি পানিগুলো গ্রাস করে নাও, আর আকাশকে বললেন যে পানি আর বর্ষণ না করার জন্য, বর্ষণ থেকে বিরত থাকার জন্য। সুতরাং আল্লাহ চাইলে আপনার দ্রুত পানিগুলা যতই ইন্ডিয়া ছাড়ুক না কেন, হ্যাঁ আমরা যদি সত্য পথে থাকতাম তাহলে আল্লাহ চাইলে জমিনকে আদেশ করতেন, জমিন সমস্ত পানি চুষে নিতে পারত, কিন্তু সেটা হয়নি। এই কারণে আমরা বলবো যে আমাদের নিজের আত্মসমালোচনার দরকার, যে আমরা আল্লাহর আনুগত্য থেকে দূরে সরে যাওয়ার কারণে আল্লাহ যে রাগান্বিত হয়েছেন, এই কারণে আমাদেরকে সতর্ক করার জন্য শাস্তি প্রেরণ করেছেন। এই কারণে আমাদের উচিত হবে আল্লাহর দিকে ফিরে আসি আমরা সবাই, হম এবং আল্লাহর দিকে ফিরে আসলে কান্নাকাটি করলে অবশ্যই আল্লাহ শান সহায় হবেন এবং বিপদ দূর করে নেবেন। আমরাও আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ যেন আমাদেরকে বিপদ থেকে রক্ষা করেন। হে আল্লাহ, আপনি জানেন আমরা দুর্বল, সুতরাং আমরা হইতে পারে এই দীর্ঘ বিপদে পড়ে অনেকে ঈমান হারা হয়ে যেতে পারে। এই কারণে আমাদের দুর্বলতার দিকে খেয়াল করে আপনি মহান আমাদেরকে বিপদ থেকে রক্ষা করুন এবং আমাদেরকে অতি দ্রুত উদ্ধার করুন এই বিপদ থেকে। এটাই আল্লাহর কাছে কামনা। জাযাকুমুল্লাহ খাইরান।